নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। 2025 নতুন বছর শুরু হওয়ার সঙ্গে সঙ্গে এই পাঁচটা রাশি গরিব থেকে ধনী হতে চলেছে। আপনারা ভিডিওটি মোটো কেটে কেটে দেখবেন না, আপনারা ভিডিওটির আলোচনাটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই শুনবেন। দেখুন, তিনটি গ্রহ মেনলি এই পাঁচ রাশিকে সাপোর্ট দিতে চলেছে। এক শনি, বৃহস্পতি এবং রাহু। এই তিনটি গ্রহের প্রভাবে এই পাঁচ রাশি হতে চলেছে মহা কোটিপতি। লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। অদ্ভুত অকল্পনীয় লাভ পেতে চলেছে এই পাঁচ রাশি। দেখুন, আপনারা অনেকেই বলছেন যে কৌশিকদা, আমার ভাগ্য কেন এরকম, আমার রাশির নাম থাকছে তাও আমার কেন ভাগ্য খুলছে না। আমি একবার বলি যে আপনারা ব্যক্তিগত জন্মছককে আগে দেখিয়ে নিন। আপনার ব্যক্তিগত জন্মছকে গ্রহের স্থিতি, দশা মহাদশা, এই জায়গাগুলো আগে দেখিয়ে নিন এবং একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজারকে দিয়ে দেখান, চুলচেরা বিশ্লেষণ করবে, ডায়াগনোসিস করবে এবং আপনাকে কি রেমিডিয়াল মেজারমেন্ট করতে হবে একজন সঠিক অ্যাস্ট্রোলজার কিন্তু আপনাকে করিয়ে কিন্তু দিবে। তো 2025 যে পাঁচ রাশির ভাগ্য বদলাতে চলেছে, কোন কোন এই সৌভাগ্যশালী পাঁচ রাশি আমি আলোচনা করব। তার আগে আমি আবার বলছি, যাদের দিয়ালে পিঠ ঠেকে গেছে, কৌশিকদা কি করব উপায় পাচ্ছি না, তারাই একমাত্র আমার সঙ্গে যোগাযোগ করুন। ঋণের উপর ঋণ, একটা ঋণ থেকে মুক্তি করতে আর একটা জায়গায় ঋণ করছেন, বিবাহ হতে বাধা বা বৈবাহিক জীবনের সমস্যা, অথবা আপনার মামলা মকদ্দমাতে জড়িয়ে পড়েছেন, প্রপার্টি আপনি বিক্রি করতে চাইছেন বাধা চলে আসছে, আপনার ব্যবসা ভালো চলছে না, ব্যবসা ক্ষেত্রে প্রচুর লসের উপর লসের সম্মুখীন হচ্ছেন, আপনার চাকরি ক্ষেত্রে প্রমোশনে বাধা রয়েছে বা আপনার কর্মক্ষেত্রে প্রচুর বাধা, কর্মপ্রাপ্তিতে বাধা, এই জায়গাগুলোর জন্য অবশ্যই দেখিয়ে নিন। আমি আবারও বলছি, আমি যার হাত ধরি তাকে কিন্তু টেনে তুলি, আমি সবারই কিন্তু হাত ধরি না। আমি অনেক ক্ষেত্রে প্রেডিকশান করে ছেড়ে দিই এবং সেখানে কিন্তু যেখানে আমি হাত ধরি কি না, আমি আবারও বলছি, সেখানে আমি দায়িত্ব এবং চ্যালেঞ্জের সাথে কাজ করি। ওই হচ্ছে হবে এটা কৌশিক রায়ের কাছে কথা নেই। দেখুন, গ্রহ তো 9টি গ্রহ, 27টি নক্ষত্র, এই প্রত্যেকটি গ্রহ কিন্তু ভালো থাকতে পারে না। কারোরই জন্মছকে প্রত্যেকটি গ্রহ শুভ থাকে না। তাকে কি করে ফেভারে করতে হবে, কোন ক্রিয়া করতে হবে, কি রেমেডি করতে হবে, সব ফর্মুলা আমার কাছে আছে। দেখুন, আমার কাছে যে ফর্মুলাগুলো আছে কি না, আমি খুব দায়িত্বের সাথে বলছি, চমৎকার হতে পারে আপনার জীবনে। এবং পাশাপাশি বাস্তুর জায়গাটা কিন্তু দেখা দরকার যে আপনার বাস্তুক্ষেত্রে কোনো ডিস্টার্ব নেই তো। এই জায়গাগুলো যদি আপনার ভালো থাকে, আপনার অবশ্যই সমস্যা থেকে আপনি মুক্তি কিন্তু পাবেন। তো তার আগে যারা পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং পেড সার্ভিস। দেখুন, এই যে আমি বলছি পাঁচটি রাশির কথা, গরিব থেকে ধনী, যদি আপনার রাশি থাকে অবশ্যই আপনারও কিন্তু ভাগ্য খুলতে পারে। তবে দেখতে হবে আপনার জন্মকুণ্ডলী, যাদের ক্ষেত্রে নেই, হস্তরেখা আগে বিচার বিশ্লেষণ করুন। দেখুন, আমার প্রেডিকশান না মাটিতে পড়ে না, আমি খুব দায়িত্বের সাথে বলছি, আমি যেটা প্রেডিকশান করবো সেটা কিন্তু মাটিতে পড়বে না। কিন্তু আমি বারবার বলি যে একবার আপনারা ব্যক্তিগত জন্মছককে দেখে নিন 2025 আপনার জন্য কেমন যেতে চলেছে, আপনার ব্যক্তিগত অনুযায়ী অবশ্যই দেখিয়ে নিন। এই 2025-এ এই পাঁচটা রাশির বাড়ি, গাড়ি, সম্পত্তি সমস্ত কিছু কিন্তু হতে চলেছে। তো কোন কোন এই সৌভাগ্যশালী পাঁচ রাশি আমি আলোচনা করব এবং প্রত্যেকটি গ্রহের নিরিখে আমি আলোচনা করব। ওই দুম করে বলে ফেললাম এই রাশিগুলো কোটিপতি, ওয়াই, লজিক কোথায়? কৌশিক রায়ের ভিডিও মানে হচ্ছে লজিক্যালি আমি কিন্তু সমস্ত কিছু বুঝাই, অর্থাৎ যেখানে লজিক নেই সেখানে কৌশিক রায়ের কিন্তু ভিডিও নেই। অর্থাৎ আমি যেটা বুঝাবো লজিকের সাথে কেন আপনাকে দিবে, কি কারণে আপনাকে দেবে, ওয়াই, কিসের জন্য দিবে এই গ্রহগুলো। নাম্বার 1 রাশি তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে কিন্তু খুব ভালো হতে চলেছে। আপনার নবমভাবে বৃহস্পতি অবস্থান করবে, ষষ্ঠভাবে শনি অবস্থান করবে। প্রথম কথা, পাপী গ্রহ পাপীভাবে গিয়ে আপনার ঋণ থেকে আপনি মুক্তি পাবেন, আপনার অর্থনৈতিক স্থিতি আপনার মজুদ হবে, আপনার বড় ধরনের চাকরি প্রাপ্তির সম্ভাবনা তুলা রাশির। তুলা রাশির আপনার প্রমোশনের প্রবল যোগ দেখা যাচ্ছে। কোনো প্রপার্টি, কোনো সম্পত্তি আপনি এবছর কিনতে পারেন এবং আপনার স্বাস্থ্যক্ষেত্রে উন্নতি হবে এবং সম্পূর্ণরূপে আপনারা ভাগ্যের সাপোর্ট পাবেন। সন্তান প্রাপ্তির গাঢ় সম্ভাবনা রয়েছে। গোল্ড বা শেয়ার বাজার, ফাটকা থেকে বা স্টক মার্কেট থেকে বড় ধরনের অর্থপ্রাপ্তির একটা সম্ভাবনা কিন্তু তুলা রাশির দেখা যাচ্ছে এবং কেরিয়ারের ক্ষেত্রে আপনাদের শুভ হতে চলেছে।
এরপর যে রাশি মহা সৌভাগ্যশালী রাশি, অর্থাৎ এই তিনটি গ্রহ আপনাকে শুভ ফল দিতে চলেছে, সে রাশির নাম লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। সেটি হচ্ছে আপনার মকর রাশি। হ্যাঁ, মকর রাশি শনি সাড়ে সাতি শেষ হচ্ছে। শনি সাড়ে সাতি শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের এবছর আপনাদের বিশেষ করে কোনো সম্পত্তি কেনার প্রবল যোগ দেখা যাচ্ছে। বিদেশ থেকে আপনারা এই বছর বড় ধরনের লাভ পেতে পারেন এবং কর্মক্ষেত্রে উন্নতি, কর্মযোগ, আর্থিক স্থিতি মজুত হতে চলেছে এবং কেরিয়ারের ক্ষেত্রে আপনাদের লাভ আসতে চলেছে। অর্থাৎ মকর রাশির ক্ষেত্রে কিন্তু 2025 বেশ কিছু শুভ শুভ বার্তা নিয়ে আসতে চলেছে, কিন্তু চট জলদি আপনার ডিসিশান নেবেন না। কন্যা রাশি, 3 নম্বর রাশি। কন্যা রাশির প্রথম কথা হচ্ছে আপনার ব্যবসা ক্ষেত্রে বড় ধরনের উন্নতি কিন্তু দেখা যাচ্ছে। আপনি পার্টনারশিপ বিজনেস করুন বা নিজে ব্যবসা করুন, ব্যবসা ক্ষেত্রে উন্নতি। আপনার শত্রু শান্ত হবে, শত্রুতা যাদের রয়েছে, কম্পিটিটিভ পরীক্ষা যাদের রয়েছে, কম্পিটিটিভ পরীক্ষাতে আপনারা উন্নতি করবেন। সম্পত্তি লাভের সম্ভাবনা, চাকরির প্রবল যোগ দেখা যাচ্ছে কন্যা রাশি। আর্থিক স্থিতি, বৃহস্পতি আপনার ধনভাবকে দেখছে, আর্থিক স্থিতি আপনাদের মজবুত হবে এবং পাশাপাশি আপনাদের এবছর কোনো সম্পত্তি এবং আপনাদের কোনো বাহন কেনার প্রবল সম্ভাবনা রয়েছে। শিক্ষাক্ষেত্রে আপনাদের ভালো, এমএনসি কোম্পানিতে বড় ধরনের চাকরি এবং আপনাদের বিদেশ থেকে, ফরেন থেকে আপনাদের এবছর লাভ আসতে চলেছে। এরপর যে রাশি মহা সৌভাগ্যশালী রাশি, সেটি হচ্ছে আপনার মিথুন রাশি। মিথুন রাশি নির্ণায়ক রেজাল্ট পেতে চলেছেন। মিথুন রাশি, মিথুন রাশির 2025 আপনাদের গোল্ডেন ইয়ার হতে চলেছে। আপনাদের কর্মযোগ, কর্মপ্রাপ্তি, ভাগ্য, কেরিয়ার এই জায়গাগুলো খুব ভালো। শুভ বিবাহ, বিজনেস এবং শেয়ার বাজার বা স্টক মার্কেট থেকে বড় ধরনের অর্থ লাভের সম্ভাবনা রয়েছে। আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে বড় ধরনের চেঞ্জ আসতে চলেছে। ডুবে গেছে, আটকে গেছে এমন কোনো টাকা এই সময় আপনারা পেতে চলেছেন এবং আপনাদের দীর্ঘদিনের কোনো প্রত্যাশা পূরণ হতে চলেছে। রাহু আপনাদের বেশ কিছু ক্ষেত্রে আপনাদের চেঞ্জ আপনাদের দিবে, স্থান পরিবর্তন আপনাদের দিবে এবং বিদেশ লাভ আপনাদেরকে দেওয়া করাবে এবং শনি কিন্তু আপনাদের কর্মযোগ কিন্তু নিতান্তই আপনাদের দিতে চলেছে এবং বিজনেস ক্ষেত্রে প্রভূত লাভ হতে চলেছে এবং সন্তান প্রাপ্তি এবং প্রেমের ক্ষেত্রে আপনারা বিশেষভাবে লাভ পাবেন এবং লটারি বা ফাটকা থেকে বড় ধরনের লাভ আপনাদের আসতে চলেছে। এবার আসি বিশেষ করে যে রাশিকে লাভ দিতে চলেছে, 5 নম্বর যে রাশি নির্ণায়ক রেজাল্ট পেতে চলেছে। সে রাশির নাম আপনার মহা সৌভাগ্যশালী রাশি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে কিন্তু বড় ধরনের অর্থনৈতিক লাভ, অনলাইন ডিজিটাল মার্কেটিং, কোনো আপনারা সম্পত্তি কিনতে পারেন, নিজস্ব গৃহ নির্মাণ করতে পারেন, আপনাদের সন্তান ক্ষেত্র শুভ, উচ্চ শিক্ষা এবং হঠাৎ অর্থপ্রাপ্তি, বড় ধরনের অর্থ লাভের সম্ভাবনা এবং পাশাপাশি কর্মক্ষেত্রে উন্নতি, ভাগ্যক্ষেত্র আপনাদের শুভ হতে চলেছে এবং বড় ধরনের আর্থিক লাভ আপনাদের এই সময় কিন্তু দেখা যাচ্ছে। বৃশ্চিক রাশি, এই রাশিগুলোর ক্ষেত্রে খুব শুভ হতে চলেছে। অর্থাৎ এই পাঁচ রাশির ভাগ্য খুলতে চলেছে। আবারও বলি, কৌশিক রায়ের কাছে ইম্পসিবল বলে ডিকশনারিতে কোনো ওয়ার্ড নেই, এভরিথিং is possible. আমি না শব্দটি অভিধান থেকে কেটে দিয়েছি। যারা পরামর্শ করতে চাইছেন অবশ্যই যোগাযোগ করুন এবং পাশাপাশি আপনারা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি প্রচুর শেয়ার করুন আপনাদের বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, পরিবার পরিজনদের মধ্যে। তো প্রিয় দর্শক বন্ধু, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, ধন্যবাদ।